যশোর বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগে অবস্থিত একটি প্রশাসনিক ও গুরুত্বপূর্ণ শহর। এটি খুলনা বিভাগের দ্বিতীয় বৃহত্তম শহর এবং প্রতিষ্ঠাকালের দিক থেকে দেশের প্রাচীন পৌরসভার একটি। যশোর খুলনা বিভাগের অন্যতম বাণিজ্যিক একটি শহর। যশোর বিমানবন্দর রাজধানী ঢাকার সাথে শহরটিকে আকাশপথে সংযুক্ত করেছে। যশোর শহর ভৈরব নদ এর তীরে অবস্থিত। যশোরকে ফুলের রাজধানীও বলা হয়, কেননা যশোরের গদখালি থেকে বাংলাদেশের আশি পার্সেন্ট ফুল সরবরাহ করা হয়। যশোরে বহু ঐতিহাসিক নিদর্শন রয়েছে। ব্রিটিশ সরকার যশোর রোড নির্মাণ করেছিল, যা বর্তমানে যশোর শহরকে কলকাতা এবং খুলনার সাথে সংযুক্ত করে রেখেছে। চোদ্দশো সাতাত্তরটি গ্রাম, তিরানব্বইটি ইউনিয়ন, আটটি পৌরসভা, আটটি উপজেলা ও নয়টি থানা নিয়ে এই যশোর জেলা। যশোর জেলা দিন দিন শিক্ষা ব্যবস্থায় উন্নতির দিকে যাচ্ছে। আর কিছু স্বনামধন্য প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Michael Madhusudan college, Jessore city college. যখন পুরো বাংলায় শীত বিরাজ করে, তখন কোনো জেলায় পিঠার মেলা হোক আর না হোক, যশোর ঠিকই শুরু হয়ে যায়। আর এই উৎসবকে আরও এক ধাপ এগিয়ে দেয় যশোরের খেজুরের গুড়। ঘড়ির কাঁটায় সকাল পাঁচটা তখন। সকালে দিনের ক্লান্তি কাটাতে নিদ্রায় বিভোর। তখন এ অঞ্চলের কৃষক বেরিয়ে পড়ে রস আনতে। সত্যি এ শহর নিজে ঘুরে না দেখলে বোঝা যাবে না কতটা বিচিত্রে ভরা এই প্রাচীন শহর। আর তারপরেই শুরু হয় রস থেকে গুড় বানানোর এক মহাযজ্ঞ, যে মহাযজ্ঞ চলে সকাল থেকে দুপুর পর্যন্ত। যশোর এটি অতি প্রাচীন জনপদ। আনুমানিক চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে পীর খানজাহান আলী সহ বারো জন আউলিয়া যশোরের মুরালিতে ইসলাম ধর্ম প্রচারের প্রধান কেন্দ্র স্থাপন করেন। ক্রমে এই স্থানে মুরুলি কসবা নামে একটি নতুন শহর গড়ে ওঠে। পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের দিকে যশোর রাজ্য প্রতিষ্ঠিত হয়। যশোর, খুলনা, বনগাঁও এবং কুষ্টিয়া ও ফরিদপুরের অংশ বিশেষ যশোর রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। সতেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের দিকে যশোর নাটোরের রানী ভবানীর রাজ্যের অন্তর্ভুক্ত হয়। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে যশোর একটি পৃথক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। যশোর ইতিহাস আর ঐতিহ্যে ভরপুর। যশোর নামের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতামত মেলে। আরবি বুরগুজা দন্তুসারা যশোর থেকে যশোর শব্দের উৎপত্তি বলে মনে করেন অনেকে। এর অর্থ সাঁকো।
আবার অন্য একটি সূত্র হতে জানা যায় যে মহারাজ প্রতাপাদিত্যের পিতা বিক্রমাদিত্য ও তার এক সহযোগী বসন্ত রায় গৌড়ের এক চরম অরাজকতার সময় সুলতানদের অপরিমিত ধনরত্ন নৌকা বোঝাই করে গোপন এই এলাকায় প্রেরণ করেন। গৌড়ের ধনরত্ন বোঝাই অসংখ্য নৌকা এখানে পৌঁছানোর পর ধীরে ধীরে বন জঙ্গলে আবৃত এলাকাটির খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। প্রতিষ্ঠিত হলো একটি সমৃদ্ধ রাজ্য। নবপ্রতিষ্ঠিত রাজ্যের নামকরণই হলো যশোহর। যশোরের অর্থনীতিকে বেগবান করছে মাছ চাষ। যশোরের অর্থনীতির সিংহভাগই আসে মাছ চাষ তথা চিংড়ির রপ্তানি থেকে। যশোরের অর্থনীতির অন্যতম প্রধান এবং সর্ববৃহৎ বেনাপোল স্থলবন্দর। বাংলাদেশের ফুলের রাজধানী যশোর। বাংলাদেশের অধিকাংশ ফুল মূলত যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালিতে চাষ হয়। এখানে উৎপাদিত ফুল সারা দেশে সরবরাহ করা হয়। যশোর শহর থেকে যশোর বেনাপোল রোড ধরে শতবর্ষী শত শত রেন্ট্রির ছায়া মুড়িয়ে উনিশ কিলোমিটার গেলে গদখালি বাজার। সেখান থেকে পূর্ব দিকে কিছু দূরে রাস্তার দুপাশে ফুলের মাঠ, সঙ্গে শীতকালে সরিষা ফুলের নয়নাভিরাম দৃশ্য, যা দেখে মুগ্ধ নয়নে তাকিয়ে থাকতে হয়। দেশে ফুলের রাজধানী হিসেবে পরিচিত পেয়েছে যশোরের ঝিকরগাছার গদখালি এলাকা। দেশের ফুলের চাহিদার সত্তর শতাংশই যোগান দেয় এ এলাকার চাষিরা। এই এলাকায় প্রায় ছয় হাজার ফুল চাষি রয়েছেন। ফুল ফুটিয়ে বাহারি সৌরভ ও রঙে প্রকৃতি তার সৌন্দর্য জানান দেয়। আর এই ঝিকরগাছার গদখালি নিজের চোখে না দেখলে কখনোই বোঝা যাবে না কতটা সুন্দর হতে পারে একটা অঞ্চল। যশোর জেলার অন্তর্গত আরও একটি উপজেলা Monirampur. জনশ্রুতি আছে রাজা সীতারাম রায়ের উকিল মুনিরাম রায়ের নাম ধরে জনপদের নাম হয়েছে Monirampur. ঊনবিংশ শতকের প্রথম দশকে চাঁচড়া রাজবাড়ির জৈনিক মহিলা এখানে একটি মস্ত বড় পুকুর খনন করেন। আজও তা কালের সাক্ষী হয়ে আছে। কপোতাক্ষ নদের উপর বৃহত্তম ভাসমান সেতু সরকারি সহায়তা ছাড়াই যশোরের Monirampur উপজেলার রাজগঞ্জ বাজারের ঝাপা গ্রামে নির্মিত হয়েছে। সেতুটি রাজগঞ্জ ও ঝাপা গ্রামের মধ্যে সংযোগ স্থাপন করেছে। এটি বাংলাদেশের একমাত্র ভাসমান সেতু। দুই জানুয়ারি দুই হাজার আঠারো সেতুটি জনগণের ব্যবহারের জন্য খুলে দেওয়া হয়। নয় ফুট প্রস্থের সেতু নির্মাণে ব্যবহৃত হয়েছে আটশো উননব্বইটি বড় আকারের প্লাস্টিকের ব্যারেল, যা সংযুক্ত রাখার জন্য লোহার শিট ব্যবহার করা হয়েছে। একই সঙ্গে ব্যারেলের উপর দিয়ে চলাচলের জন্য দেওয়া হয়েছে তেরোশো ফুট দৈর্ঘ্যের লোহার পাত। প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে বৃহত্তর এই ভাসমান সেতু, যা এখন পর্যটকের জন্য উন্মুক্ত। প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে ভিড় জমাচ্ছে এই সুন্দর ভাসমান সেতুটি দেখার জন্য।
মাইকেল মধুসূদন দত্ত পঁচিশে জানুয়ারি আঠারোশো চব্বিশ ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি এবং নাট্যকার ও প্রহসন রচয়িতা। ব্রিটিশ ভারতের বর্তমান বাংলাদেশের যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে এক সম্ভ্রান্ত কায়স্থ বংশে জন্ম হলেও মধুসূদন দত্ত যৌবনে খ্রিস্টধর্ম গ্রহণ করে মাইকেল মধুসূদন নাম গ্রহণ করেন। মধুসূদনের ব্যক্তিগত জীবন ছিল নাটকীয় এবং বেদনাঘন। মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে কলকাতায় এই মহাকবির মৃত্যু হয়। মধুসূদনের শেষ জীবন চরম দুঃখ ও দারিদ্র্যের মধ্য দিয়ে অতিবাহিত হয়। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুন আলিপুর জেনারেল হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। আর এভাবেই তার জীবনের প্রদীপ লিভে যায়। যশোর জেলার কেশবপুর উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। জমিদার বাড়ির নামটি হলো মির্জানগর নবাব বাড়ি। কবে নাগাদ এবং কার হাত ধরে এই বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। শুধুমাত্র মোগল শাসনামলে কোনো এক মোগল ফৌজদার এই বাড়িটি নির্মাণ করেছেন বলে জানা যায়। তবে এই বাড়িটি স্থানীয়দের কাছে গোসল করার কক্ষ, যাকে আরবি ভাষায় হাম্মামখানাও বলা হয়ে থাকে। আর এটি জমিদারদের বানানোর প্রধান উদ্দেশ্য ছিল। তবে এই বাড়িটি স্থানীয়দের কাছে গোসল করার কক্ষ, যাকে আরবি ভাষায় হাম্মামখানা বলা হয়, এর জন্য বিশেষভাবে পরিচিত, কারণ তখনকার সময় গোসল করার জন্য এরকম অত্যাধুনিক পদ্ধতি ছিল। আর এই ভবনটিকে স্থানীয়রা নাম দিয়েছে মির্জানগর নবাব বাড়ি, অর্থাৎ এর আরেকটি নাম হলো হাম্মামখানা। মনিহার দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সিনেমা হল মনিহার, যেটি যশোর জেলায় অবস্থিত। আধুনিক স্থাপত্যশৈলীর জন্য প্রতিষ্ঠার অল্প সময়ের মধ্যে সিনেমা হলটি খ্যাতি অর্জন করে। Japan, Korea, Africa, Australia, Russia, England প্রভৃতি দেশ থেকে চলচ্চিত্রপ্রেমীরা মনিহারে আসতেন চলচ্চিত্র দেখার জন্য। বাংলাদেশি চলচ্চিত্র শিল্পে মনিহার একটি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে, যা চার বিঘা জমির উপর প্রতিষ্ঠিত সিনেমা হল। হলটির আসন সংখ্যা চোদ্দশো। একসাথে চোদ্দশো দর্শক একটি চলচ্চিত্র উপভোগ করতে পারবে। এই মনিহার সিনেমা হল যশোরকে আরও পরিচিত করে তুলেছে। এটি বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, ভিতরে এর থেকে আরও দশ গুণ বেশি সুন্দর। আর এটি বোঝার জন্য আপনাকে অবশ্যই যশোর মনিহার সিনেমা হলটি ঘুরে দেখতে হবে এবং চলচ্চিত্র উপভোগ করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন কতটা সুন্দর এই যশোর সিনেমা হল।
এগারো শিব মন্দির। যশোরের তৎকালীন রাজা নীলকণ্ঠ রায় ছিলেন রাজা প্রতাপাদিত্যের বংশধর। তার রাজধানী ছিল চাঁচড়া, কিন্তু তিনি বসবাস করতেন অভয়নগর ভৈরব নদীর পাড়ে। রাজা তার মেয়ে অভয়াকে বিয়ে দেন নড়াইলের জমিদারের কাছে নীলাম্বর রায়ের সাথে। বিয়ের কিছুদিন পর নীলাম্বর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যায়। অল্প বয়সে বিধবা হয় অভয় দেবী। সে সময়ে হিন্দু ধর্মে দ্বিতীয় বিবাহের কোনো নিয়ম না থাকায় অভয়া বাকি জীবন পূজা অর্চনা করে কাটাতে চায়। নীলকণ্ঠ মেয়ের অনুরোধে সতেরোশো পঁয়তাল্লিশ থেকে সতেরোশো চৌষট্টি সালের মধ্যে এগারোটি শিব মন্দির স্থাপন করেন এবং মেয়ের নামে নগরীর নাম রাখেন অভয়নগর।